Hello viewers, welcome to my YouTube channel IQ বাংলাতে আপনাদেরকে স্বাগতম। যারা এখনও আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবে। আজকে যে ড্রামাটি আমরা explain করব, এই গল্পটি এমন একটি ছেলে যে তার চোখের সামনে নিজের মাকে হত্যা হতে দেখেছে। তাই অসহায় ছেলেটি মা হত্যার প্রতিশোধ নিতে ভয়ঙ্কর গ্যাংস্টার থেকে হয়ে যায় জিনিয়াস লয়ার। সামনে সে কিভাবে প্রতিশোধ নেয় সেটি আমরা দেখতে পাবো। তো চলুন শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই একজন ব্যক্তি অনেক স্পিডে গাড়ি চালিয়ে যাচ্ছে। সে আর কেউ না, আমাদের এই গল্পের লিড অ্যাক্টর স্যাংপিল। রাস্তা দিয়ে অনেক স্পিডে গাড়ি চালিয়ে যাওয়ার কারণে পুলিশ তাকে ফলো করে এসে ধরে আর বলে লাইসেন্স দেখানোর জন্য। স্যাংপিল উল্টো তাকে টাকা দেখাতে থাকে। পুলিশ অফিসার বলে, তুমি কি আমাকে ঘুষ দেওয়ার চিন্তা ভাবনা করতেছো? তারপর তাকে গাড়ি থেকে বের হয়ে আসতে বলে। স্যাংপিল গাড়ি থেকে বের হয়ে আসলে অফিসার তাকে সাইডে আসতে বলে। আসলে সরকারি সিসি ক্যামেরা সাইডে নিয়ে আসে, বলে এখন আমরা এখানে কথা বলতে পারি আর আপনি যেটি দিতে চান সেটি এখন আমাকে দিতে পারেন। স্যাংপিল বলে, আমি ক্যাশ এই জন্য বের করেছিলাম, আমার ওয়ালেট ফোল্ডিং হতে পারতেছিল না। পুলিশ অফিসার তার কথা শুনে রেগে বলে ড্রাইভিং লাইসেন্স দেখানোর জন্য। সেই সময় স্যাংপিল তার ড্রাইভিং লাইসেন্স ও ভিজিটিং কার্ড বের করে দেয়। পুলিশ অফিসার তার কার্ড দেখে বলে, তুমি একজন লয়ার হয়েছো দেখে আমার কি করতে পারবে? স্যাংপিল সেই সময় তার গাড়ি থেকে রেকর্ড হওয়া ভিডিওটি তাকে দেখার বলে, এই প্রমাণটি আমি কোর্টে দিয়ে দিব, আপনি তো ভালো করেই জানেন অন ডিউটি অবস্থায় ঘুষ নিলে কি ভয়াবহ হতে পারে। আজ পর্যন্ত আপনি যত মানুষের কাছ থেকে ঘুষ নিয়েছেন তাদেরকে আমি একত্রিত করে অনেক আপনার জন্য এমন কেস বানাবো, নেক্সট টাইম ঘুষ নেওয়ার আগে আপনি 10 বার চিন্তা ভাবনা করবেন। পুলিশ অফিসার ভয় পেয়ে তার কাছে ক্ষমা চায়। স্যাংপিল যাওয়ার আগে বলে, নেক্সট টাইম ঘুষ নেওয়ার আগে 10 বার চিন্তা ভাবনা করবেন। তারপর সে গাড়িতে উঠে পড়ে। সেই সময় একজন ফোনে বলে, প্লিজ আমার জীবনটি আপনি বাঁচান। তখন সে বলে, আমি তাড়াতাড়ি আসতেছি, তাই তুমি কোনো টেনশন করো না। তারপর অনেক স্পিডে গাড়ি চালিয়ে যেতে থাকে। এ পাশে আমরা তখন দেখতে পাই গ্যাংস্টার দলের হেড ওয়াংডংকে। একজনকে সে ঝুলে রেখে মারতে থাকে আর বলে, তোমার জন্য আমি কত মানুষকে বলেছিলাম তুমি এই এলাকায় বেস্ট অ্যাকাউন্টিং, তোমার জন্য আমি অনেকগুলো বিল্ডিং কিনতে পেরেছিলাম, তারপর তুমি ট্যাক্স দেওয়ার কথা বলতেছো বলে তাকে আবারও মারে। সেই সময় সেই জায়গায় স্যাংপিল অনেক স্পিডে গাড়ি চালিয়ে চলে আসে। সে ফ্যাক্টরি গেট ভেঙে ঢুকে পড়ে। তার আশা দেখে সব গ্যাংস্টাররা অনেক বেশি ভয় পেয়ে যায়। অসাধারণ একটা এন্ট্রি সেখানে আমরা দেখতে পাই। তারপর সে ভিডিও করতে করতে বের হতে থাকে গাড়ি থেকে, আর তার সেক্রেটারি লয়ারের কার্ডটি দিতে থাকে। সব গ্যাংস্টাররা বলে ভিডিও বন্ধ করার জন্য। সেই সময় স্যাংপিল বলে, কেউ যদি আমাকে মারার চেষ্টা করো তাহলে তোমরা ফেসে যাবে, তোমরা যে মানুষটিকে মারতেছো তার লিগ্যাল লয়ার আমি। গন্ডং বলে, তুমি কি এটা কোর্ট পেয়েছো যে লিগ্যাল নোটিশ দিচ্ছ? সব গ্যাংস্টারকে বলে তাকে মারার জন্য। সেখানে থাকা একজন মেম্বার স্যাংপিলের নাকে ঘুষি মেরে দেয়। তখন সে উঠে কোটটি খুলে ফেলে তাদের সাথে ফাইট করার জন্য। গাউন্ডং বলে, অস্ত্র তুলো আর তাকে মারো। স্যাংপিল সবাইকে তখন থামতে বলে আর সেক্রেটারি ল্যাপটপ থেকে ডকুমেন্ট বের করে গন্ডংকে বলে, গত 5 বছরের ফাইন্যান্সিয়াল রিপোর্ট, এই প্রমাণের মাধ্যমে তোমার 7 বছরের জেল হতে পারে, আর এর সাথে মার্ডার অ্যাটেম্প যোগ করলে তোমার 17 বছরের জন্য জেল হয়ে যাবে, আর পুরো ফাইলটি ন্যাশনাল ট্যাক্স অফিসে যদি দেই তাহলে $2 মিলিয়ন তোমাকে জরিমানা দিতে হবে। গন্ডং বলে, আমরা কিভাবে তাকে ভরসা করব যে ট্যাক্স অফিসে কোনো ডকুমেন্ট পাঠাবে না? এই জিনিসের গ্যারান্টি কে দিবে আমাকে বলো। সেই সময় একজন বলে, এই জিনিসের গ্যারান্টি আমি দিব। তখন আমরা দেখতে পাই শহরের আরেক গ্যাংস্টার সেও চলে এসেছে আর চারিদিকে তাদেরকে ঘেরাও করে ফেলেছে। গন্ডং বলে, এসব কি, আপনার সবকিছু কি প্ল্যান ছিল? চাইদে অং বলে, আমাদের অ্যাকাউন্টিং এর কাজ করার জন্য একটা নতুন জায়গা দরকার, এই জন্যই তাকে স্মার্ট লয়ারের সাথে আমি পরিচয় করিয়ে দিয়েছি। গংডং তার কথা শুনে অনেক বেশি রেগে যায়। এ পাশে আমরা তখন দেখতে পাই কোর্টে আসামি হয়ে লড়তেছে একজন উকিল, সে আর কেউ না, আমাদের এই গল্পের লেডি অ্যাক্ট্রেস জেই। জর্জ সেই সময় রায় দেয়, ভিকটিম নিজের সন্তানকে বাঁচানোর জন্য অনেক বেশি কিছু করে ফেলেছে, তাই তাকে আমরা 20 বছরের শাস্তি শোনাচ্ছি। তারপর পুলিশ সেই ভিকটিমকে নিয়ে চলে যায়। জেই অনেক বেশি রেগে জজকে বলে, আপনি শোনেননি তাকে তার স্বামী কতটা বেশি অত্যাচার করেছে? জজ বলে, তাই বলে কি তার স্বামীকে সে মেরে ফেলবে? জেই বলে, ভিকটিম সে তার নিজের জীবনকে বাঁচানোর জন্য তাকে মারতে হয়েছিল। জজ রেগে ধাক্কা মারতে থাকে আর বলে, তুমি একজন মেয়ে দেখে কি আরেক মেয়ের হয়ে কথা বলতেছ? এই জন্য তোমার মতো মেয়ে কখনো সাকসেস হতে পারে না। যেই রেগে বলে, আপনি ভুল রায় দিয়েছেন। জজ রেগে বলে, তুমি নিজেকে কি ভাবো? সেই সময় যেই রেগে তাকে ঘুষি মেরে দেয় আর বলে, আপনি জজ দেখে কি আপনার সব সময় রায় সঠিক হবে না। তারপর জজ লয়ার জেহিকে 6 মাসের জন্য সাসপেন্ড করে দেয়। তারপর তাকে লয়ারদের মিটিং এ ডাকা হয়। জজ সবাইকে বলে, শুধু সাসপেন্ড করলে হবে না, আমি চাই তার লাইসেন্স পুরোপুরি বাতিল করা হোক, আর সবার সামনে তুমি আমার কাছে ক্ষমা চাবে। যেই সেই সময় বলে, আমি ক্ষমা চাইবো না, কারণ আপনি ভুল রায় শুনিয়েছেন, তার জন্য আমার কোনো আফসোস নেই। লয়ার অ্যাসোসিয়েশন চিফ বলে, তোমাকে সবার সামনে ক্ষমা চাইতে হবে। যেই সেই সময় জজের কাছে যায়, তার আশা দেখে জাজ অনেক বেশি ভয় পেতে থাকে। যেই বলে, আমি কোনো কিছু ভুল করিনি, উল্টো তাকে অপমান করে লাথি মেরে দেয়। এ পাশে আমরা তখন দেখতে পাই স্যাংপিল সে ফাইট ট্রেনিং করতে থাকে। তারপর সে বাইরে আসলে ডেলিভারি ম্যান আসে আর তাকে একটা পার্সেল ডেলিভারি করার জন্য। তারপর সে খুলে দেখতে পায় সেখানে একটা ছোট ডায়েরি আছে। ডায়েরিটি খুলে দেখে সে অবাক হয়ে যায়। তারপর সে তার মামার সাথে দেখা করতে আসে, যে এই শহরের সব থেকে বড় গ্যাংস্টার। স্যাংপিল বলে, আমি ইসিয়ন সিটিতে লয়ার অফিস খুলতে যাচ্ছি। চয়দং বলে, তাহলে কি তুমি এই ব্যাপারে কথা বলতে এসেছো? স্যাংপিল সেই ডায়েরিটি বের করে আর তার মামাকে দেখায়, যেটি দেখে বলে, এই নোটবুকের জন্য তুমি কি ইসিয়ন সিটিতে যাবে নাকি তুমি সেই মেয়েটির জন্য যাবে? তখন বলে হ্যাঁ। তার মামা বলে, তাহলে তুমি কিছু ছেলেদেরকে নিয়ে ওখানে যাও। তখন সে বলে, ধন্যবাদ, কিন্তু আমি একাই যাব। তারপর তারা দুইজন ড্রিঙ্ক করতে থাকে। এ পাশে যেই অফিস থেকে মন খারাপ করে বের হয়ে আসে তার বাবার ছবির দিকে দেখতে থাকে। তারপর সে চলে যেতে থাকে। সেই সময় আমরা দেখতে পাই স্যাংপিল কোর্ট থেকে বের হয়ে আসার পর স্ট্যাচুর দিকে সে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে সময় আসার পর সবকিছু ঠিক হয়ে যাবে। এইসব কথা যেসব মানুষ বলে তারা কখনোই কষ্ট পায়নি। তারপর সে ওখান থেকে চলে যায়। তারপর আমরা দেখতে পাই স্যাংপিল ও তার সেক্রেটারি তারা দুইজন ইসিয়ন সিটিতে ভিতরে যেতে থাকে আর গাড়িতে বসে থেকে ভাবতে থাকে, আমার মা দুনিয়া থেকে চলে যাওয়ার পর সময় আমার জন্য পুরো থেমে গিয়েছিল।
সে সময় অতীতে আমরা দেখতে পাই তার মা বলেছিল, তুমি আমার কাছে প্রমিস করো তুমি কখনো এই শহরে ফেরত আসবে না, আর এই শহরে কোনো মানুষকে কখনোই বিশ্বাস করবে না। বর্তমান সময়ে এসব কথা সে গাড়িতে বসে থেকে ভাবতে থাকে। সে সময় রেডিওতে শুনতে পায় ইচিয়ন সিটিতে সব থেকে বড় জজ চামনসুককে নিয়ে আলোচনা হচ্ছে। সে নিউজ রিপোর্টারদেরকে বলে, আমি দেশের মানুষের জন্য কাজ করতে চাই। এ পাশে আমরা তখন দেখতে পাই যেই সাসপেন্ড হওয়ার পর সে তার নিজের বাড়িতে ফেরত আসতেছে ইচিয়ন সিটিতে। সেও জজ চামনসুক এর নিউজ আর্টিকেলগুলো সে দেখতেছিল। তাদের দুইজনেরই এখন গন্তব্যস্থল হচ্ছে ইচিয়ন সিটি। যেই ট্রেন থেকে নামার পর সে সমুদ্র পাড়ে চলে আসে আর সে মন খারাপ করে একা একা দাঁড়িয়ে থাকে। এ পাশে স্যাংপিল একটা পুরাতন বিল্ডিং এর সামনে এসে দাঁড়ায় আর গাড়ি থেকে নামলে সেক্রেটারি বলে, এই বিল্ডিং এর উপরে একটা প্রাইভেট লোন কোম্পানি শুধু আছে। আমি যতদূর শুনেছি এখন সব চোর ও বাটপাড়া থাকে যে অন্য মানুষের বাসায় গিয়ে টাকা লুটপাট করে নিয়ে আসে। সে সময় লোন কোম্পানির ব্যক্তিরা তাদের অফিসের সামনে গাড়ি দেখতে পেয়ে তারা অনেক খুশি হয়ে যায় যে এত দামি গাড়ি কোথা থেকে আসলো। স্যাংপিল তার সেক্রেটারিকে বলে, আমরা এই গুন্ডাদেরকে আমাদের কাজে লাগাতে পারবো। সেক্রেটারি শুনে অবাক হয়ে বলে, আপনি কি এই ধরনের ব্যক্তিদের সাথে কাজ করতে চান? স্যাংপিল সেই সময় বলে, যদি আমি অফিস খুলি এই অফিসেই খুলবো। তারপর সেই বিল্ডিং এর উপর যেতে থাকে। ভিতরে এসে দেখতে পায় লোন কোম্পানির ব্যক্তিরা সবাই অনেক বেশি এনজয় করতেছিল। সেখানে থাকা লিডার এসে তাকে বলে, আপনার কি পরিমাণ টাকা লোনের প্রয়োজন? আপনাকে দেখে মনে হচ্ছে না আপনার কোনো টাকার প্রয়োজন হবে। স্যাংপিল অফিস দেখে বুঝতে পারে এখানে কোনো কিছুই বদলানো হয়নি, আগের মতনই সবকিছু আছে। আসলে এটি তার মা এর অফিস ছিল। ছোটবেলায় থাকতে সে এই কাঠের উপর খোদাই করে তার নাম লিখেছিল। আর অতীতে তার মা তাকে বলেছিল যে তোমার মা এখানে আবারও ফেরত আসবে। সে এগুলো ভিডিও ক্যামেরা দিয়ে রেকর্ড করতেছিল। তার মা তার কাছে ক্ষমা চেয়ে বলে, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, এই জন্যই আমাদেরকে আবারও শিফট হয়ে চলে যেতে হবে। স্যাংপিল তার মাকে বলে, এটি কোনো ব্যাপার না, এটি আমার জন্য একটা ট্রিপের মতো, যেখানে তারা দুইজন অনেক বেশি খুশি ছিল। তারপর তার মাকে একটা বেল্ট পরিয়ে দিয়ে বলে, আপনি একজন লয়ার, তাই আপনাকে সব সময় জিততে হবে, তাই আমিও বড় হয়ে আপনার মতো লয়ার হব। তার মা বলে, তাই? স্যাংপিল তার মাকে প্রশ্ন করে, একজন লয়ার কিভাবে জিতে? তার কাছে তো কোনো অস্ত্র বা চাকু থাকে না। তার মা বলে, একজন লয়ার সে তার ল দিয়ে জিতে। কোর্টের মধ্যে সব সময় একজন লয়ার ল দিয়ে তাকে লড়াই করতে হয়। তারপর তারা দুইজন অনেক বেশি হাসতে থাকে। বর্তমান সময় এসব কথা ভেবে তার অনেক বেশি মন খারাপ হয়ে যায়। তারপর গিয়ে সে লিডারকে বলে, তোমাকে এই জায়গাটি খালি করতে হবে। তার কথা শুনে সে পাগলের মতো হাসতে থাকে। তারপর সে রেগে বলে, আমার অফিসে এসে তুমি আমাকেই ধমকি দিচ্ছ? স্যাংপিল কোট খুলতে থাকে আর বলে, আমি তোমাকে দ্বিতীয়বার এই কথাটি বলবো না। যেই এ পাশে সে তার বাবার কাছে চলে আসে। তার বাবা বলে, তুমি কি চলে এসেছো? তারপর তার বাবা মেয়ে মিলে তারা দুইজন খাবার খেতে বসে। যেই তার বাবাকে বলে, আমাকে যদি সাসপেন্ড করা হয় তাহলে আপনার খারাপ লাগবে না? তার বাবা বলে, খাবার খাওয়ার পর তুমি কি আমার সাথে জজ চামনসুকের কোর্ট ট্রায়ালে যাবে? তখন সে বলে, অবশ্যই আমি যাব। অপরদিকে স্যাংপিল সব লোন শার্ককে মেরে আহত করে ফেলে। স্যাংপিল তার সেক্রেটারিকে মিস্টার তেকে ডেকে বলে, আমি তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। লোন শার্ক এসে বলে, প্লিজ আমাদেরকে বলুন আপনাদেরকে কি বলে ডাকতে হবে। স্যাংপিল বলে, আমি যখন অফিসে থাকবো না তখন তুমি চিফ তেকে সবকিছু রিপোর্ট করবে। এটি শুনে সে আবারও পাগলের মতো হাসতে থাকে। সেক্রেটারি মিস্টার তে স্যাংপিলকে বলে, স্যার এসব কি হচ্ছে? লোন শার্ক লিডার বলে, স্যার আমাদেরকে তার টিমে নিয়ে নিয়েছে। তারপর সবাইকে বলে, তেউমগ্যান তোমরা কি সবাই রেডি? তখন সবাই বলে, হ্যাঁ রেডি, আজ থেকে আমরা সবাই আপনার হয়ে কাজ করব। চিপ। এ পাশে আমরা তখন দেখতে পাই হাইকোর্টের ভিতরে হেঁটে যাচ্ছে জজ চামনসুক। সে হচ্ছে আমাদের এই গল্পের মূল মাস্টার মাইন্ড। সে সামনে কি কি করে সেটি আমরা গল্পের সামনে গেলে দেখতে পারবো। জজ চামনসুক ট্রায়াল শোনার জন্য এসেছে স্যাংপিল, যেই ও তার বাবা। আরেক পাশে বসে আছে তার বাবা। একটা লেটার দেখিয়ে বলে, আমি ভালো করে জানি তুমি কেন চলে এসেছো। যেই তার বাবার কাছে সে ক্ষমা চায় সাসপেন্ড হওয়ার জন্য। তার বাবা বলে, তুমি আমাকে বলো আমি জজ চামনসুককে কি বলবো? যেই বলে, সে আমাকে অবশ্যই বুঝতে পারবে কেন আমি এই কাজটি করেছিলাম। তারপর কোর্টে চলে আসে জজ চামনসুক। তারপর সেখানে ট্রায়াল শুরু হয়ে যায়। তখন সে সবার উদ্দেশ্যে বলে, আমি চাই এই শহরের সব ক্রাইমগুলো শেষ হয়ে যাক। আজকে আমরা যে ভিকটিমের রায়টি শোনাতে যাবো সে নিজের জীবন বাঁচানোর জন্য স্বামীকে হত্যা করেছিল। আমার ওপিনিয়ন হলো আমি ভিকটিমকে আজ খুব বেশি শাস্তি দিব না, কারণ সে নিজেই অত্যাচারের শিকার। সে সেলফ ডিফেন্সের জন্য এই দুর্ঘটনাটি ঘটেছিল। সে তার স্বামীর অত্যাচারের হাত থেকে বাঁচতে চেয়েছিল। এই জন্য আমি ভিকটিমকে নির্দোষ ঘোষিত করতেছি। তার এই রায় শুনে সবাই অনেক বেশি খুশি হয়ে যায় ও হাততালি দিতে থাকে। যেই বলে, জজ চামুনসুক সবসময় ভালো রায়টি সে দিয়েছিল। যেই বলে, এই জন্যই তিনি আমার কাছে অনেক বেশি ফেভারিট। এতগুলো বছরের মধ্যে তিনি কখনোই ভুল রায় শোনায়নি। তাই বাবা, এরকম জাজ আমি কবে হব? সেই সময় তার বাবা মোবাইলে কল আসলে তিনি তখন ভয় পেতে থাকা। তার মেয়ে জিজ্ঞেস করলে সে তখন কোনো কিছুই বলে না। সেই সময় যেই আগের ফ্রেন্ড এসে বলে, আমি নিউজ শুনেছি তোমাকে সাসপেন্ড করে দেয়া হয়েছে। সেই সময় সেই জায়গায় চলে আসে জজ চামনসুক। বলে, তুমি কবে এসেছো? আমিও জানি সেই জজ যে রায়টি দিয়েছে সেটি সম্পূর্ণ ভুল। সে তোমাকে সাসপেন্ড করে তারই লস হয়েছে। তার কথাগুলো শুনে যেই অনেক বেশি খুশি হয়ে যায়। তারপর ওখান থেকে জজ চামচুক সে চলে যায়। স্যাংপিল সে শুধু সবার দিকে তাকিয়ে থেকে দেখতে থাকে। এপাশে লোন শার্ক যেই বাবার ফটো স্টুডিওতে ভাঙচুর করতে থাকে। যেই সে তার বাবার কাছে দৌড়ে চলে আসে। লোন শার্ক লিডার বলে, সুদের ব্যবসায় আমার মতো হ্যান্ডসাম ছেলে আপনি আর কোথাও পাবেন না। যেটি শুনে যেই সে অনেক বেশি রেগে যায়। তখন লোন শার্ক লিডার পেপারস বের করে বলে, আমি শুধু আমার টাকা ফেরত নিতে এসেছি। যেই বলে, তোমরা কি তাহলে private loan company? Loan shark leader বলে, দেখো আইনের মধ্যে অনেক কিছু বদলে গিয়েছে আর এমন কিছু আছে যেগুলো ফ্যামিলির সাথে ডিসকাস করা যায় না। তার কথাগুলো শুনে যেই হাসতে থাকে আর বলে, আমি নিজে একজন লয়ার। তার বাবাকে জিজ্ঞেস করলে তার বাবা কোনো কিছুই বলে না। লোন শার্ক লিডার লোনের ডকুমেন্ট ফাইল দিয়ে তারা ওখান থেকে চলে যায়। যেই সে লোনের ডকুমেন্ট ফাইল নিয়ে স্যাংপিলের অফিসের দিকে যেতে থাকে। তারপর সে অফিসের ভিতরে ঢুকে পড়ে আর স্যাংপিলকে জিজ্ঞেস করে, আপনি কি এখানকার বস? তখন সে বলে, আমাদের মনে হয় প্রথম কাস্টমার অনেক বেশি রাগান্বিত। যেই রেগে বলে, টাকা দিতে পারে নাই দেখে তুমি যে কারো বাসায় গিয়ে ভাঙচুর করতে পারো না। তারপর তার উপর কাগজ ছুঁড়ে মারে। যেই আরো বলে, আইন বদলে গিয়েছে, তুমি এক বছরের মধ্যে 25%-এর উপরে বেশি পরিমাণ টাকা নিতে পারো না, তাহলে 48% কিসের জন্য? স্যাংপিল বলে, এটা ঠিক আছে যদি তুমি লোনের টাকা না দিতে চাও আর আমাদেরকে যদি ইলিগাল বলো তাহলে অ্যাক্ট অফ ইমোরালিটি বলা হয়, যার কারণে তোমার অনেক দিনের শাস্তিও হতে পারে। আর আমি ভালো করে জানি তোমাকে লয়ার থেকে সাসপেন্ড করা হয়েছে। তখন সে বলে, তুমি এইসব কিভাবে জানো? তাহলে কি তুমি আমাকে ফলো করতেছো? তখন সে বলে, ইন্টারেস্টিং মেয়েদেরকে ফলো করতে আমার অনেক বেশি ভালো লাগে। যেই সেই সময় রেগে তাকে ঘুষি মেরে দেয়। তারপর তাকে পুলিশ স্টেশনে অ্যারেস্ট করে নিয়ে আসা হয় আর পুলিশকে বলে, আমি শুধু একটাই ঘুষি মেরেছিলাম। পুলিশ বলে, সে তোমার সাথে কোনো ধরনের সমাধান করতে চায় না। স্যাংপিল নিচে আসলে লোন শার্ক লিডার বলে, স্যার আপনি বলেছেন আমাদেরকে সহযোগিতা করবেন। স্যাংপিল বলে, স্ট্যাচু কি তুমি জানো? তখন সে বলে, একজন মহিলা যে চোখে কালো কাপড় পরে আছে, কোর্টে তাকে আমরা দেখেছি। স্যাংপিল সবাইকে তখন বসতে বলে আর বলে, আজকে থেকে এটি কোনো লোন অফিস থাকবে না, এটা এখন থেকে লয়ার অফিস থাকবে। যেটি শুনে তারা অবাক হয়ে যায়। মিস্টার তে সে সময় বলে, আমাদের বস একজন লয়ার। তখন সবাই বলতে থাকে, না এটা হতে পারে না, এত বেশি মজা করবেন না। স্যাংপিল রাগান্বিতভাবে তাকালে সবাই তখন বিশ্বাস করে ও খুশি হয়ে যায়। মিস্টার তে বলে, তাই এখন থেকে স্যারকে লয়ার বলে ডাকবে। স্যাংপিল বাইরে বৃষ্টির দিকে তাকালে তার অতীতের কথাগুলো মনে পড়ে, যেখানে তার মা দৌড়ে অফিসে চলে আসে আর স্যাংপিলকে বলে, তুমি কেন এখানে এসেছো? তোমাকে তো আমি নিষেধ করেছিলাম এখানে না আসতে। তার মা তখন একজনের ছবি ও কিছু টাকা দিয়ে অপোজিট সাইডে অ্যাড্রেস লিখে দেয় আর বলে, এটি তোমার মামা। তার মা বলে, যদি আমার কোনো কিছু হয়ে যায় তাহলে তুমি সিউলে তোমার মামার কাছে যাবে, আর তুমি প্রমিস করো কখনো এই সিটিতে ফেরত আসবে না আর কাউকে কখনোই বিশ্বাস করবে না। তারপর আমরা দেখতে পাই লয়ার অফিসের সামনে অনেকগুলো গ্যাংস্টার চলে আসে আর তারা তার মাকে বন্দি করে রাখে। গ্যাংস্টার আন ওজু বলে, তাহলে তুমি একজন লয়ার, কেন তুমি মরার জন্য এখানে এসেছো? আর সেই মেমোরি কার্ডটি তুমি কোথায় রেখেছো আমাকে বলো। স্যাংপিলের মা মিস চৈজিন বলে, আমার কাছে কোনো কিছু নেই। গ্যাংস্টার ওজু বারবার জিজ্ঞেস করে থাকে সেই মেমোরি কার্ডটি কোথায় রেখেছো। সে প্রতিবারই বলে, আমি জানি না। সেই সময় তাকে বলে, এটা তোমার লাস্ট সুযোগ থাকবে, তাই তুমি সত্য কথাটি আমাকে বলে দাও। তার সামনে ছাতাটি ফেলে দিয়ে বলে, তুমি কোথায় আছো বেবি? আসলে স্যাংপিলকে সে তখন খুঁজতে থাকে। আনুজু মিস চৈজিনকে বলে, তোমার সন্তানকে বের হয়ে আসতে বলো, বাচ্চাদের তো অন্ধকারে অনেক বেশি ভয় লাগে। আমি 3 পর্যন্ত গুনবো, তুমি যদি বের না হয়ে আসো তাহলে তোমার মাকে মেরে ফেলবো। এই সব কিছু বক্সের ভিতরে লুকিয়ে থেকে দেখতে থাকে স্যাংপিল। তারপর সে সেখানে থেকে বের হয়ে আসে। মিস চৈজিন স্যাংপিলকে সে তখন জড়িয়ে ধরে। বাকি সব গ্যাংস্টাররা মিলে তার মাকে ধরে নিয়ে যেতে থাকে। তার মা চিৎকার দিয়ে বলে, আমার ছেলেকে তুমি কোনো কিছু করো না। আন ওজু মিস চৈজিনকে বলে, আমি তোমাকে লাস্টবার জিজ্ঞেস করতেছি তুমি মেমোরি কার্ডটি কোথায়? তখন আবারও বলে, আমি জানি না। আনোজু স্যাংপিলকে ধরে বলে, আমার তোমাকে মারতে মন চাচ্ছে না, তারপর তোমাকে মারতে হবে। মিস চৈজিন চিৎকার দিয়ে বলে, আমার ছেলেকে তুমি কোনো কিছুই করো না। তারপর সে বইটি থেকে মেমোরি কার্ডটি বের করে দেয়। সেই সময় বিল্ডিং এর নিচে একটি গাড়ি এসে দাঁড়ায়। আনোজু তার বসকে সে ফোন দিয়ে জানায়, মেমোরি কার্ডটি পেয়ে গিয়েছি, তাই এখন এই দুজনকে আমি কি করব। সেই সময় স্যাংপিল সেই মেমোরি কার্ডটি খেয়ে ফেলে, যেটি দেখে তার মা অবাক হয়ে যায়। আনোজু বারবার মুখ খুলতে বলে, সে তখন কোনোভাবে মুখটি খুলতে চায় না। মিস চৈজিনকে বলে, সকাল পর্যন্ত আমি ওয়েট করতে পারবো না, মেমোরি কার্ডটি এখনই আমার দরকার, তাই চাকু নিয়ে আসো, পেট কেটে তার মেমোরি কার্ডটি বের করব। মিস চয়জিন সে অনেক বেশি চিৎকার দিয়ে থাকে তার সন্তানকে বাঁচানোর জন্য আর বলে পালিয়ে চলে যাওয়ার জন্য। আনোজু অনেক বেশি রেগে মিস চয়জিনকে সে তখন চাকু মেরে দেয়। তার মা আহত অবস্থায় তাকে বলে পালিয়ে চলে যাওয়ার জন্য। স্যাংপিল তখন জানালা খুলে বিল্ডিং থেকে নামার চেষ্টা করতে থাকে। সে সময় হাত পিছলে গেলে একটা লোহার রড ধরে সে ঝুলে থাকে। তারপর সে ওখান থেকে লাফ দিয়ে নিচে পড়ে যায়। এপাশে তার মা সেও মারা যায়। অপরদিকে সব গ্যাংস্টাররা স্যাংপিলকে খুঁজতে থাকে। সে একটা বিল্ডিং এর পাশে লুকিয়ে থাকে। আনোজুকে দেখতে পেয়ে দৌড়ে পালিয়ে যেতে থাকে। তারপর সামনে দৌড়ে গেলে সে পুলিশের গাড়ি দেখতে পায় আর বলে, অফিসার, তারা আমার মাকে মেরে ফেলেছে। পুলিশ অফিসার হিউংম্যান বলে, তোমার মাকে কারা মেরেছে? স্যাংপিল আনোজুকে দেখে বলে, এই ব্যক্তিটি আমার মাকে মেরেছে। আর আনোজু হিউংম্যানকে বলে, বাচ্চাটিকে তুমি ধরে রাখো। তারপর সেখানে অন্য পুলিশের গাড়ি আসলে তাদেরকে বলে, এখানে কোনো সমস্যা নেই। তারপর স্যাংপিলকে গাড়িতে তুলে বলে, আমি মেমোরি কার্ডটি কোথাও খুঁজে পাচ্ছি না। আনোজু বলে, মেমোরি কার্ডটি বাচ্চাটি খেয়ে ফেলেছে, তাই তুমি যত তাড়াতাড়ি পারো তার পেট থেকে মেমোরি কার্ডটি বের করে আনো। আরও বলে, মেমোরি কার্ড পেয়ে গেলে তাদের দুজনকে তুমি শেষ করে ফেলবে। স্যাংপিল কথাগুলো শুনে সে রাগান্বিতভাবে তাকিয়ে থাকে। তারপর সে পুলিশ অফিসারকে কামড় বসিয়ে দেয় আর গাড়ি গিয়ে বালুর স্তূপের উপর ধাক্কা খেয়ে সেখানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। স্যাংপিল গাড়ি থেকে সে অনেক কষ্টে বের হয়ে আসে। তারপর পুলিশ অফিসার আবারও তাকে ধরতে গেলে তখন তাকে মেরে আবারও সে পালিয়ে যায়। তারপর সে সিউলে আসে তার মামার কাছে, যেখানে সে অন্য গ্যাংস্টারদের সাথে ফাইট করতেছিল। ফাইট শেষ হয়ে গেলে তখন সে তার কাছে যায় আর তার মা এর নাম সে বলে, যেটি শুনে সে দাঁড়িয়ে পড়ে। চয় দেয়ং বলে, তুমি কি বললে আবারও বলো, কে হয় তোমার? তখন সে ছবি দেখে বলে, সে আমার মা হয়। তখন তার মামা বলে, তোমার মা আর আমি অনেক আগে তাকে জানতাম, এখন আমি তাকে চিনি না, তাই তুমি বাসায় চলে যাও। স্যাংপিল কান্না করতে করতে বলে, আমার মা মারা গিয়েছে, যেটি শুনে তার মামা তখন থেমে যায়। স্যাংপিল বলে, গ্যাংস্টাররা আমার মাকে মেরে ফেলেছে বলে সে অনেক বেশি কান্না করতে থাকে। তারপর তাকে বাসায় নিয়ে এসে তার মামা তাকে মানুষ করে। বর্তমান সময় আমরা দেখতে পাই তার কাছে একটি মেমোরি কার্ড রয়েছে। সে ভিডিওতে তার মা বলে, তুমি আমাকে বলেছিলে আমার থেকে বড় লয়ার তুমি হবে, তাই তোমাকে এই প্রমিসটি পূরণ করতেই হবে, আমি সব সময় তোমার পাশেই থাকবো। তার মায়ের কথা শুনে সে অনেক বেশি ইমোশনাল হয়ে যায় ও কান্না করতে থাকে। পরের দিন স্যাংপিল পুলিশ স্টেশনে আসে জেইর কাছে। তারপর সে আসলে বলে, এখন কি তুমি আমার সাথে দেখা করতে এখানেও চলে এসেছো? স্যাংপিল বলে, আমি তোমার সাথে দেখা করতে আসিনি, তোমার ইন্টারভিউ নিতে এসেছি। তখন সে বলে, কিসের ইন্টারভিউ? স্যাংপিল বলে, অ্যাডমিনিস্ট্রেটর পোস্টের জন্য তুমি একজন পারফেক্ট ক্যান্ডিডেট। তারপর সে তার পরিচয় দিয়ে বলে, আমি একজন লয়ার, এই জন্যই তোমাকে আমি হায়ার করতে চাই। যেই বলে, আমিও একজন লয়ার। স্যাংপিল বলে, তুমি সাসপেন্ড হয়েছো 6 মাসের জন্য, তাই তোমার কাছে কোনো এখন চাকরি নেই। তখন সে বলে, ইল্লিগাল কাজের সাথে কি তুমি মানুষের ব্যাকগ্রাউন্ডটাও চেক করা শুরু করে দিয়েছো? কত খারাপ মানুষ তুমি, আর তুমি একজন গ্যাংস্টার ও লয়ার, তাই তুমি কোনো কিছুই বুঝতে পারবে না। তোমার মতো লয়ার আমি অনেক দেখেছি যাদের কাছে ক্লায়েন্ট হচ্ছে টাকার মেশিন। স্যাংপিল তখন বলে, তোমার কাছে এখন কোনো রাস্তা নেই, তাই আমার সাথে তোমাকে বাধ্যতামূলক হলেও কাজ করতে হবে। কথা বলে সে ওখান থেকে চলে যায়।
তারপর জেইকে পুলিশ স্টেশন থেকে ছেড়ে দেওয়া হয়। এ পাশে আমরা তখন দেখতে পাই সবাই অফিসে পরিষ্কার করতেছিল। সেই সময় চলে আসে জেই, তাকে দেখে সবাই অবাক হয়ে যায়। স্যাংপিল এসে বলে, চাকরির প্রথম দিনে তোমাকে স্বাগতম, আর বলে এখন বলো তোমার ডিলে কি, তুমি রাজি আছো? জেই বলে, শুধু আমার বাবার ঋণ পরিশোধ করার জন্য আমি তোমার সাথে কাজ করব। তারপর সে কাজে লেগে পড়ে। তারপর তারা দুজন জেলখানায় আসে তাদের প্রথম ক্লায়েন্টের সাথে দেখা করতে। জেলখানার ভিতরে ঢোকার পথে বলে, এই ট্রায়াল তোমার জন্য অনেক সহজ হবে। এই কেসে এই তিনটি জিনিস মনে রাখবে। প্রথম, এই কেসটি আমরা অন্যজনের কাছ থেকে ছিনিয়ে আনবো। দ্বিতীয়ত, এই কেসটি যার হাতে আছে তিনি হচ্ছে এই শহরের সব থেকে বড় উকিলের মধ্যে পড়ে। তৃতীয়, এই ট্রায়ালের জজ হবে জজ চামনসুক। যেই বলে সত্যি, সে অনেক খুশি হয়ে যায় আর বলে আরোপীর উপর কি কেস চলতেছে? তখন সে বলে মার্ডার কেস, ইসিএন শহরের মেয়রকে সে খুন করেছে, তাই তুমি এই কাগজটি পুরোপুরি পড়ো। এ পাশে আমরা তখন দেখতে পাই ওয়াংডং সে চলে আসে স্যাংপিলের অফিসের সামনে। তারপর সে কাউকে ফোন দিয়ে বলে যে আমি এই শহরে চলে এসেছি। তখন আমরা দেখতে পাই সে গ্যাংস্টার প্রেসিডেন্ট আন উজুর সাথে কথা বলতেছে। সে এখন বড় বিজনেসম্যান। ওয়াংডং তখন তাকে বলে, একজন লয়ারকে মারার জন্য আমি এখানে এসেছি। এ পাশে জেলের ভিতর থেকে আসামি আসতে থাকে। সে আর কেউ নয়, সেই পুলিশ অফিসার ডিটেকটিভ হিউংম্যান। স্যাংপিল তার ভিজিটিং কার্ড দিয়ে বলে, আমি একজন লয়ার, এখন থেকে আমি আপনার লয়ার, তাই আপনি আগে লয়ারকে বদলে ফেলুন। হিউংম্যান বলে, তোমার কাছে কি সব মজা মনে হচ্ছে? তুমি তো ভালো করে জানো এটা কত একটা কঠিন কাজ। স্যাংপিল তার হাতের কামড় দেয়া দাগটি দেখে সে রাগান্বিতভাবে তাকিয়ে থাকে আর বলে, ডিটেকটিভ হিউংম্যান, আমি তোমাকে এখান থেকে বের করার জন্য সহযোগিতা করব। তারপর ঘটনাটি পরের এপিসোডে চলে যায়।